সুপ্রিয় এলাকাবাসী, খালের ব্রিজের পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা ও অভিনন্দন। পরন্ত বিকেলে এখানে প্রতিনিয়তই মাঝে মধ্যেই এই নৌকা বাইজের মহড়া অনুষ্ঠিত হয়, যেখানে বিভিন্ন জায়গায় যে নৌকা বাইজের খেলাগুলো হয় সেই নৌকাগুলো নিয়ে এখানে মহড়া দেওয়া হয় এবং ট্রেনিং করানো হয়। আপনারা দেখতে পাচ্ছেন কত সুন্দরভাবে ঢোলের বাদ্যের তালে তালে বৈঠা মেরে একদল গ্রামবাসী একটি নৌকা নিয়ে কত সুন্দরভাবে মহড়া দিচ্ছে। নৌকাটি সাধারণত ঘোড়দৌড় গ্রামের নৌকা। এটি এখন বর্তমানে লক্ষ্মীপুর গ্রামবাসীরা পরিচালনা করছে এবং তারাই এই মহড়াটা দিচ্ছে। আগামী কয়েকদিনের মধ্যে শেরপুর থানার অন্তর্গত একটা খেলার আয়োজন করা হয়েছে, অর্থাৎ নৌকা বাইজের আয়োজন করা হয়েছে। আসলে সেখানে অংশগ্রহণ করার জন্যই এই নৌকাটি বারবার তারা প্রশিক্ষণ নিচ্ছে। সেই খেলায় অংশগ্রহণ করবে আমাদের নৌকা। তো বিকেলবেলায় আসলে এই জন্য অনেক লোকের সমাগম হয় এখানে এই নৌকার মহড়া দেখার জন্য। আপনাদেরকে বিশেষভাবে অনুরোধ করা হচ্ছে, যদি আপনাদের দেখার ইচ্ছা থাকে তাহলে অবশ্যই বিকেলবেলায় আমাদের খালের ব্রিজে চলে আসবেন। আমাদের খালের ব্রিজের ঠিকানাটি এটি বগুড়া জেলার অন্তর্গত শাহজাহানপুর থানার আমরুল ইউনিয়নের ভিতরে খালের ব্রিজ নামক একটি স্থানে এই মহড়াটি দেওয়া হয়। আপনাদের বিশেষভাবে অনুরোধ করা হচ্ছে, যদি দেখার ইচ্ছা থাকে তাহলে অবশ্যই আসবেন। আসলে নৌকা বাইচটা আপনারা যতটা সহজভাবে বা আনন্দঘনভাবে নিয়ে থাকেন, এটা তার চেয়ে অনেক বড় কঠিন, কারণ এটাতে অনেক নিয়মকানুন মেনে চলাফেরা করতে হয়।
এখানে অনিয়ম করলে অনেক দুর্ঘটনাও ঘটে যায় অনেক সময়। আপনারা এলাকার লোকজন দেখতে পেলেন। এই যে দেখুন, যিনি হাল ধরে থাকেন অলরেডি তিনি নৌকা থেকে পড়ে গেছেন। আসলে কিসের জন্য পড়ে গেছেন এটা জানা গেছে, ভিডিওর শেষে পাবেন। ভিডিওর শেষে ওনার পড়ে যাওয়ার কারণটি আপনারা জানতে পারবেন। দেখতে পাচ্ছি নৌকাটি থেমে গেছে। তারা নৌকাটি আবার ঘুরিয়ে নিয়ে এসে ওখান থেকে বয়স্ক এই লোকটিকে, যিনি পুরো নৌকাটি হাল ধরার মাধ্যমে নিয়ন্ত্রণ করে থাকে, তাকে তারা আবার নৌকায় উঠিয়ে নিচ্ছে। এখানে প্রায় প্রতিদিনই এই নৌকা বাইচের অনুষ্ঠান হয় বা এই মহড়া হয়। তাই গ্রামগঞ্জে যারা থাকেন তারা তো অনেকেই জানেন, যারা গ্রামের বাইরে থাকেন তাদেরকে বিশেষভাবে অনুরোধ করা হবে, আপনারা এসে স্বচক্ষে দেখে যাবেন, আনন্দগুলো উপভোগ করে যাবেন। আপনারা দেখতে পাচ্ছেন এই যে সাদা গেঞ্জি পরেই তো
আজকে ঘটনা কি ইলিশ মাছ আর গরু গোস্ত খাই।
এই যে আপনারা শুনতে পারলেন, ইনি আসলে গরুর মাংস খেয়ে নৌকায় উঠেছিলেন, যার কারণেই তার এই বিপদটি সংঘটিত হয়েছে। আসলে নিয়ম কানুন ছাড়া কোনো কিছুই ভালো না। আপনারা সবাই দোয়া করবেন যেন সামনে প্রতিযোগিতায় নৌকাটি বিজয়ী হতে পারে। এখন সবাই একটু জিরোচ্ছে এবং সবাইকে চকলেট বিস্কুট দেওয়া হয়েছে। তারা হালকা একটু নাস্তা করে তারা আবার মহড়া শুরু করবে। আপনাদের বিশেষভাবে অনুরোধ করা হলো, আপনারা অবশ্যই এই খালে নামক স্থানে চলে আসবেন। সবাইকে ধন্যবাদ।